টেকনাফ পৌরসভার ১ নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর পদে নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছেন তরুণ সমাজসেবক ও এলাকাবাসীর আস্থা ও বিশ্বাসের প্রতীক মোহাম্মদ ইলিয়াস। সম্প্রতি স্থানীয় এলাকাবাসীর সঙ্গে এক মত বিনিময়কালে তিনি আনুষ্ঠানিকভাবে আসন্ন পৌরসভা নির্বাচনে প্রার্থী হওয়ার বিষয়টি ঘোষণা করেন। টেকনাফ উপজেলা প্রতিনিধি মোসলেহ উদ্দিন জানান,
স্থানীয়ভাবে একজন পরিচ্ছন্ন ও মানবিক রাজনীতিবিদ হিসেবে পরিচিত মোহাম্মদ ইলিয়াস দীর্ঘদিন ধরে শিক্ষা, যুব উন্নয়ন, মাদকবিরোধী কার্যক্রম এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানো সহ বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন। তার এসব কার্যক্রম ইতোমধ্যে এলাকাবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। নির্বাচনী ঘোষণা দিতে গিয়ে মোহাম্মদ ইলিয়াস বলেন, জনগণের ভালোবাসা ও সমর্থন নিয়ে আমি ১ নম্বর ওয়ার্ডকে একটি আধুনিক, পরিচ্ছন্ন ও বাসযোগ্য ওয়ার্ড হিসেবে গড়ে তুলতে চাই। তরুণ সমাজকে সঙ্গে নিয়ে উন্নয়ন ও সেবামূলক রাজনীতির মাধ্যমে মানুষের প্রত্যাশা পূরণ করাই আমার মূল লক্ষ্য। এ সময় উপস্থিত স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও তরুণ সমাজের প্রতিনিধিরা তার প্রার্থিতাকে স্বাগত জানান এবং আশাবাদ ব্যক্ত করেন যে মোহাম্মদ ইলিয়াস নির্বাচিত হলে ওয়ার্ডের সার্বিক উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচিত হবে। উল্লেখ্য, আসন্ন টেকনাফ পৌরসভা নির্বাচনকে ঘিরে ইতোমধ্যে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এরই ধারাবাহিকতায় ১ নম্বর ওয়ার্ডে মোহাম্মদ ইলিয়াসের প্রার্থিতা নতুন মাত্রা যোগ করেছে।